কিছুক্ষণ লাগবে মনে হয়। এই যে আমাদের পোষণদা এখন মশলাগুলোকে হামল দিস্তায় ছেঁচছে, সরি বেটে নিচ্ছে।
বেটে নিচ্ছে, বেটে নিচ্ছে।
যাই হোক,
আপনারা চাইলে মিক্সি মেশিনও বেশি করতে পারেন।
হ্যাঁ আমাদের নাই মিক্সি মেশিন। মাংসটা এটা এটা কি মশলা দিচ্ছ?
এটা আমাদের হলো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে।
জিরার গুঁড়ো, তারপর
ওইটা লাস্টে দেবো আমরা।
এটা এখন কি হবে?
ম্যারিনেট করবো, আধা ঘন্টা রেখে দেবো।
তো ম্যাগনেট করা হবে নাকি? ম্যাগনেট কেন করা হয় এটা?
মাংসটা সব জায়গায় ঢুকবে।
কি মশলাটা?
হ্যাঁ,
এটাকে সুন্দর করে ম্যাগনেট করে নিতে হবে যাতে মশলাগুলো মাংসর ওতে ভালো মতো লেগে যেতে পারে।
এই যে দাঁড়াও, আমি আরো মশলা নিয়ে এসেছি।
ওটা ওই হাঁড়িতে দাও, হাঁড়িতে
এখানে আরো অনেক রকম মশলা আছে যেগুলো আস্তে আস্তে দেখানো হবে রান্নার সময়।
গোটা মশলা আছে।
Wait a minute.
এখন দেওয়া হলো
Wait a minute. Get it how you live it. Ten toes in when we standing on business. I'm a big stepper. Underground methods. Top notch hoes get the most, not the lesser.
তেজপাতা,
ওই উপরে করা আছে,
এখানে গোটা মশলা আছে, স্টার ফ্লাওয়ার, তারপরে দারচিনি, আরো লবঙ্গ, এলাচ।
অর্ধেক দিয়ে দে। হ্যাঁ দেখি কপালটা খাম করে দিছে।
গ্যাস অল্প আছে আছে প্রথমে, এখন জ্বলছে জ্বলছে গ্যাস অল্প আছে।
দেখ
কেমনই থাকবে।
এখান থেকে
হ্যালো, এখন এটা ঢেকে দিতে হবে।
তুই এখান থেকে তুলে নে।
একটু ঘেটে দাও, না না, প্রথমে সিদ্ধ হয়ে গেছে।
Wait a minute, get it how you live it. Then
মাংস খুলে যাচ্ছে, আমি বড় বড় করা হয়েছে।
wait a minute, get it how you live it. Ten toes in when we standing on business.
এখন
I'm a big stepper. Underground methods, top notch hoes get the most, not the lesser.
এটা এখন একটু ঘেটে দিতে হবে যাতে না লেগে যায় মাংসটা।
কলর পাটি খাওয়া দাওয়া হবে, কলর পাটি।
আবার এটাকে ঢেকে দিব কতক্ষণের জন্য? দশ পনেরো মিনিট,
চিকেন গোটা নেওয়া হয়েছিল।
বিশ মিনিট।
বিশ মিনিটের জন্য আবার ঢেকে দেব।
হুম,
এটা খুব সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে, খুবই সুন্দর, নাকে এসে লাগছে একবারে।
একশো বিশ টাকা কেজি গোটা।
বাহ,
মিলটা একবারে পারফেক্ট।
হুম, মনে হচ্ছে এখনই খাওয়া যাবে মনে হয়। যাই হোক, এই যে আমরা এখন কলা পাতা কাটছি, যেটাতে খাওয়া হবে।
उसके साथ।
কেটে নাও, কেটে নাও, কেটে নাও, হয়ে যাবে। এদিকে আনো, তারপর ওটা পিস করতে হবে। এটাকে ভেঙে যাবে, করে নেওয়া হবে, তারপর ভেজে নেবো।
এই যে দেখ, কলা পাতায় খাওয়া হবে।
হয়েছে হয়েছে এটা।
এই দেখ হান্ডি চিকেন হচ্ছে। এই যে কলা পাতা।
ছোট হয়ে গেল,
হ্যাঁ।
সরানো আছে।
নে নে নে, সিদ্ধ কেমন হয়েছে?
এই যে মাংসটা এখন কিরকম নরম হয়ে গেছে, ধরা যাচ্ছে না কিন্তু গরম।
ধরা যাচ্ছে না গরম নাকি? কেমন সিদ্ধ হয়েছে মাংস?
ফাটাফাটি।
ভালো।
আপনি একটু ট্রাই করে দেখেন।
আপনারাও বাড়িতে তাহলে এমন ট্রাই করে দেখবেন, এমন খাবার খুব সুন্দর হয় এই হান্ডি চিকেন। না দেখলে বানিয়ে তো বোঝা যাবে না নাকি?
Wait a minute, get it how you live it. Ten toes in when we standing on business. I'm a
গ্যাসটা ওই গ্যাসটা ভালো করে মুছছিলাম। এই হাড়িটা কেমন তল দিয়ে উঠে গেছে।
Wait a minute.
চিনবো কেটা খাইতেছে মাথা নিয়ে।
দিদি কেমন হয়েছে একটু খান। মাংসটা
মাংস সেদ্ধ তো ভালো হয়েছে, অন্য দিন থেকে একটু অন্যরকম হয়েছে।
সেদ্ধ কেমন হয়েছে?
আবার একটু মাটির গন্ধ পাচ্ছি, মাটির হাঁড়ি যেহেতু।
হুম, আলা মানে আলাদা রকম একটা স্বাদ নাকি?
ভালো হয়েছে। এর আগেও খেয়েছি, ওটা থেকে একটু অন্যরকমই মনে হচ্ছে।
এমন হয়নি, মানে এর আগে এমন এত সুন্দর খাননি আপনি।
হ্যাঁ, ভালো।
ভালো।